নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্প এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প, এই প্রকল্পগুলি নিয়ে এবার কিন্তু শুরু হয়েছে কেওয়াইসির কাজ। তো পিএম কিষাণ প্রকল্পে ই কেওয়াইসি অনেকদিন থেকেই শুরু হয়েছে, অনেকদিন থেকে হয়ে আসছে, অনেকেই ইতিমধ্যেই করে নিয়েছেন। যখন প্রথম প্রথম চালু হয়েছিল তখনই অনেকেই করে নিয়েছেন। কিন্তু কৃষক বন্ধুর কেওয়াইসির বিষয়টা আপনারা অনেকেই জানেন না। অনেককেই কিন্তু কৃষক বন্ধুর কেওয়াইসি করার জন্য ডাকছে। কাদেরকে কৃষক বন্ধুর কেওয়াইসি করার জন্য ডাকছে, কাদেরকে করতে হবে, আপনাকে করতে হবে কি হবে না, কিভাবে বুঝবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। প্রথমে আসি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের বিষয়ে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে কৃষকদেরকে বছরে 6000 টাকা দেওয়া হয় তিন কিস্তির মাধ্যমে, 2000 2000 2000 করে। এই পিএম কিষাণের টাকা পাওয়ার জন্য আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হয়, তারপর ডকুমেন্টস আরে সমস্ত কৃষি অফিসে জমা করতে হয়, সমস্ত শর্তাবলী পূরণ করলে আপনাদের নামগুলো এন্ট্রি করা হয় অনলাইনে, বেনিফিশিয়ারি লিস্টে নাম তোলা হয়। তারপর আপনাদের সেখানে আবার অনেকগুলো স্ট্যাটাসে আপডেট আসে। ল্যান্ড সিডিং বলে একটা অপশান আছে, ল্যান্ড সিডিং ইয়েস আসতে হয়, আধার সিডিং সেখানে ইয়েস আসতে হয়, এবং ই কেওয়াইসির একটা অপশান রয়েছে, সেখানেও কিন্তু ইয়েস আসতে হয়। তো প্রথমে যখন বেনিফিশিয়ারি লিস্টে আমাদের নাম ওঠে নতুন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু প্রথমে ই কেওয়াইসি করা থাকে না। তো তাদের ক্ষেত্রে ই কেওয়াইসি করতে হয়। ই কেওয়াইসি অনলাইনে খুব সহজেই করা যায়। পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটে সেখানে অপশান আছে, সেখানে আপনারা আধারে ওটিপির মাধ্যমে, আঙুলের ছাপের মাধ্যমে বা সিএসসি সেন্টারে গিয়ে বা নিজেরা মোবাইল থেকে ওটিপির মাধ্যমেও কিন্তু ই কেওয়াইসি করতে পারেন। আর যারা ইতিমধ্যেই টাকা পেয়ে আসছেন, আপনারা যদি স্ট্যাটাস চেক করে দেখেন, বেনিফিশিয়ারি স্ট্যাটাস, সেখানে যদি দেখতে পান আমাদের ই কেওয়াইসির ঘরে ইয়েস রয়েছে, তাহলে নতুন করে ই কেওয়াইসি করার দরকার নেই। আর যদি দেখেন ই কেওয়াইসির ঘরে নো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ই কেওয়াইসি করতে হবে। তো পিএম কিষাণটা খুব একটা সমস্যা নয়, বা পিএম কিষাণটা বিষয়টা আপনারা অনেকেই জানেন, কিন্তু মেন বিষয় হচ্ছে কৃষক বন্ধু। কৃষক বন্ধু প্রকল্পে বর্তমানে কেওয়াইসি শুরু হয়েছে। আমাদের পঞ্চায়েতেও কিন্তু যাদের যাদের কেওয়াইসি পেন্ডিং রয়েছে তাদের নামের লিস্ট পাঠানো হয়েছে কৃষি দপ্তর থেকে পঞ্চায়েতে। পঞ্চায়েত থেকে এবার যাদের যাদের নাম এসেছে তাদেরকে কন্ট্যাক্ট করা হচ্ছে, ফোন করে ডাকা হচ্ছে, বা থেকে বাড়িতে বাড়িতে জানিয়েও দেওয়া হচ্ছে বিভিন্ন প্রতিনিধি মারফত বা সদস্যদের মারফত। তো কাদেরকে মূলত এগুলো জানানো হচ্ছে না, যে সকল কৃষকদের আধার লিঙ্ক করা নেই। কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রেও আধার লিঙ্ক করার একটা বিষয় রয়েছে। প্রথমে যখন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন তখন কিন্তু কৃষক বন্ধু আধার কার্ড ম্যান্ডেটরি ছিল না। অনেকেই আধার কার্ড দেয়নি বা দিয়ে থাকলেও কৃষি দপ্তরের আধিকারিকরা যেহেতু তখন বাধ্যতামূলক ছিল না, সেই কারণে আধার কার্ডের নাম্বার অ্যাড করেনি। পরবর্তী সময়ে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছিল এবং এখন দেখবেন কৃষক বন্ধু প্রকল্পের যাই কাজ করতে যান না কেন, নতুন আবেদন থেকে শুরু করে যা কিছুই করতে যান না কেন, আধার কার্ড কিন্তু ম্যান্ডেটরি লাগে।
তো সেক্ষেত্রে এখন আধার নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। তো যে সকল কৃষকদের আধার নাম্বার লিঙ্ক করা নেই, আধার কার্ডের নাম্বারটা ফাঁকা রয়েছে, তাদের ক্ষেত্রেই কিন্তু এই কৃষক বন্ধুর eKYC করার জন্য ডাকা হচ্ছে। তাদেরকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আধার কার্ড লিঙ্ক করার জন্য ডাকা হচ্ছে। একটি করে নামের লিস্ট পঞ্চায়েতে পঞ্চায়েতে পাঠানো হচ্ছে এরিয়া অফিস থেকে, মানে কৃষি অফিস থেকে। তো সেখানে যাদের যাদের নাম রয়েছে তাদেরকে কিন্তু আধার কার্ড এবং ভোটার কার্ড এগুলো নিয়ে, জেরক্স এবং অরিজিনালগুলো নিয়ে কিন্তু যেতে বলছে, দিয়ে সেখানে কিন্তু জমা করতে বলছে। তাহলেই কিন্তু তারা আধার কার্ডের নাম্বারটা অ্যাড করে দিচ্ছে। এবার আপনি কিভাবে বুঝবেন আপনাদের আধার কার্ড যুক্ত রয়েছে কি নেই? দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করলে সমস্ত কিছু বিষয় কিন্তু বোঝা যেত, কিন্তু বর্তমানে অনেক মাস ধরেই আমরা দেখতে পাচ্ছি কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো সার্ভারজনিত সমস্যার জন্য কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। কৃষক বন্ধু স্ট্যাটাস যদি আপনারা চেক করতে পারতেন বা যারা আগে চেক করে রেখেছেন, আমাদের কাছে যদি কোনো স্ক্রিনশট থেকে থাকে বা দেখেছেন আগে স্ট্যাটাস, আপনাদের যদি মনে থাকে তাহলে মনে করবেন যে কৃষক বন্ধু স্ট্যাটাস যখন দেখেছিলেন সেখানে AKD ID, KB ID, voter কার্ডের নাম্বার, তারপর আধার কার্ডের নাম্বারের একটা ঘর ছিল। সেইখানে আধার কার্ডের নাম্বারের ঘরে যদি আপনারা দেখতে পান আপনাদের আধার কার্ডের নাম্বারটা দেখাচ্ছে বা দেখাচ্ছিল, তাহলে আপনারা বুঝে নেবেন আপনাদের কৃষক বন্ধুর eKYC করার দরকার নেই, আপনাদের কৃষক বন্ধুর eKYC কিন্তু করা রয়েছে। ঠিক আছে, বিষয়টা বোঝাতে পারলাম। একমাত্র যাদের সেখানে আধার কার্ডের নাম্বার লিঙ্ক করা নেই বা ওই ঘরটায় যাদের আধার কার্ডের নাম্বার ফাঁকা ছিল তাদেরকেই কিন্তু আধার কার্ডের নাম্বার যুক্ত করার জন্য ডাকছে। আধার কার্ডের নাম্বার তাদেরকেই কিন্তু একমাত্র যুক্ত করতে হচ্ছে, বাকিদেরকে যুক্ত করার প্রয়োজন নেই, তাদেরকে যুক্ত করতে হচ্ছে না। বিষয়টা বোঝাতে পারলাম। আর যেহেতু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, সেক্ষেত্রে উপায় কি রয়েছে? সেক্ষেত্রে উপায় বলতে ধরুন আপনারা কৃষি অফিসে গিয়ে জানতে পারেন, কারণ কৃষি অফিসের ওনাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে, ওনাদের অ্যাডমিন আইডি রয়েছে, সেখান থেকে ওনারা কিন্তু আমাদের ভোটার কার্ডের নাম্বার বসিয়ে চেক করে বলে দিতে পারবে আমাদের আধার কার্ড লিঙ্ক রয়েছে কি নেই। তো ওনারা যদি বলেন যে লিঙ্ক নেই, eKYC করতে হবে, তো সেক্ষেত্রে করতে পারেন। আর যদি ওনারা বলেন যে লিঙ্ক রয়েছে তাহলে সেক্ষেত্রে করতে হবে না। এইভাবেও আপনারা কৃষি অফিসে গিয়ে ভোটার কার্ডটা নিয়ে গিয়ে চেক করিয়ে দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা ওয়েট করতে পারেন আপনাদের এলাকায় বা আপনাদের পঞ্চায়েতে ওই ধরনের কোনো লিস্ট আসছে কিনা, তার জন্য ওয়েট করতে পারেন। যদি লিস্ট আসে, আপনার নাম যদি থাকে, সেক্ষেত্রে আপনি জমা করবেন। অনেক সময় কৃষি অফিস থেকে ফোন করেও আপনাদেরকে ডাকা হচ্ছে, যদি ফোন করে ডাকে সেক্ষেত্রেও আপনারা গিয়ে কিন্তু eKYCটা করে নেবেন। তো eKYC না করলে সমস্যা কি হবে? দেখুন, টাকা যে আটকে দেবে এরকমটা কিছু কোথাও নিয়মে বলা নেই, তবে সাবধান হয়ে যাওয়া ভালো। পরবর্তী সময়ে যদি কোনো সমস্যা করে সেক্ষেত্রে তো সমস্যায় পড়বেন আপনারা। তাই আগাম সতর্কতা অবলম্বন করে নেওয়া ভালো। যদি মানে আপনাদেরকে করতে বলে অবশ্যই কিন্তু আপনারা করে নেবেন, বা যদি আপনাদের আধার কার্ড লিঙ্ক না থাকে অবশ্যই কিন্তু আপনারা এই কাজটা করে নেবেন। তো এটাই ছিল বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।